নমস্কার, জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা। আজ আমরা বিল্লপত্র বা বেলপাতা চয়ন করার মন্ত্র ও বেলপাতা তোলার পর প্রণাম করার মন্ত্র সম্পর্কে জানব। এছাড়াও বেলপাতা চয়নের কিছু বিধিনিষেধ সম্পর্কে জানব। অমাবস্যা, পূর্ণিমা, দ্বাদশী ও মধ্যাহ্নে এবং ত্রিসন্ধ্যাকালে ও রাত্রিতে বিল্লপত্র বা বেলপাতা চয়ন করা নিষিদ্ধ। ছিদ্রহীন ও চক্রহীন ত্রিপত্র সমন্বিত ও বৃন্তযুক্ত বেলপত্র চয়ন করিতে হয় পূজার জন্য। বিল্লপত্র বা বেলপাতা চয়নের মন্ত্র। ওং পুণ্য বৃক্ষ মহাভাগ মালুর শ্রীফলপ্রভ মহেশ পূজনার্থায় তৎপত্রাণি চিনম্যহম। বেলপাতা তোলার পর এই মন্ত্রটি উচ্চারণ করে প্রণাম করতে হয়। প্রণাম মন্ত্র। ওং মহাদেব প্রিয় কর বাসুদেব প্রিয় সদা উমা প্রীতি কর বৃক্ষ বিল্বরূপ নমস্তুতে।
আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের কাছে অনেক অনেক করে শেয়ার করবেন। জয় শ্রীকৃষ্ণ, ধন্যবাদ।